আছে। অনেকদিন পর আজকে লাইভে আসলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন, লাইক সাবস্ক্রাইব করে দেন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব করে দেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। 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 দিন যায় কথা থাকে মনেরই আয়না, সে যে কথা দিয়ে কথা রাখে না। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। অনেকদিন পর আজকে লাইভে আসলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমার সাতশো প্লাস সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। এভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্ট করে যাব। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। আমি ভালোবাসি ভালো ফজরের ছায়া। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। কানকা দেশে আমাকে বিয়া দিছিল মা, কেম্বা দেশে আমাকে বিয়া দিছিল মা। ওই মা দেখ মা, কেদা কইরা মারছে মা। ওই মা দেখ মা, ফাইটা ফাইটা গেছে মা। সবাই লাইভে যুক্ত হয়ে যান। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। অনেকদিন পর আজকে লাইভে আসলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আড্ডা হবে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন।
ওই মা দেখ মা কেঙ্কা কইরাই মারছে মা, ওই মা দেখ মা ফাইটা ফাইটা গেছে মা। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। জীবন নদীর ওপার আসবে যখন সঙ্গে।
বাইশ বছরের মানুষের চেহারা এরকম।
সবাই লাইভে যুক্ত হয়ে যান,
বাইশ বাইশ বছর হলে তো আমার চেয়েও ছোট। বাইশ বছর হলে তো আমার আমার ভাইয়ের চেয়েও ছোট।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন, লাইক সাবস্ক্রাইব করে দেন।
বাইশ বছর হলে আমার
স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব করে দেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন।
পঁচিশ বছর না পঁচিশ বছর বয়স
অন্যের লাইভে গিয়ে লাইভ সাবস্ক্রাইব করলে নিজেদের চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট বাড়ে বা বেড়ে যায়। সবাই নিজেদের চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেন, আপনাদেরও লাভ হবে, আমারও লাভ হবে। সবাই লাইক লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব করে দেন। সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন।
বিয়ার পর যে সময় হয়েছে ওই সময় যদি বিয়া করতো তাহলে এখন আর তার কত বড় বড় হয়ে যেত। বিয়ে বিয়ার পর ও ছোট থেকে এখন এখন বয়স কম আছে, তুমি তো বয়স সমানই। এটা তো বিয়ের বয়স হয়ে গেছে। এই ছোট বড় মাইয়া আছে, এটা তো বিয়ে
সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন।
ইউটিউবে সফলতা অর্জন করতে হলে সবাই সবার পাশে থাকতে হবে, সবাইকে বন্ধু বানিয়ে নিতে হবে, তা না হলে আপনি ইউটিউবে সফলতা অর্জন করতে পারবেন না। ওই মা দেখ মা কেঙ্কা কইরা মারছে মা, ওই মা দেখ মা কেঙ্কা কইরা মারছে মা, কন্যা হেসে বিয়া হয়েছিল মা। আল্লাহুম্মা আমিন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন, লাইক সাবস্ক্রাইব করে দেন। লাইক সাবস্ক্রাইব করলে নিজেদের চ্যানেলের রেটিং এঙ্গেজমেন্ট বাড়ে যাবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন।
আমি
সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন আর স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন।
লবণ তরকারিতে হয় না, আর না, কষ্ট লবণ খায় না। আর না, এমনি শুকনা লবণ খায় না, এমনি কাঁচা লবণ খায় না। আমার বাদ দিয়ে লবণ লবণ বাজার লবণ খায় না, লবণ দিয়ে কম হয়ে
সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন।
আমি এই যে বিয়ে হয়ে বিয়ার পর আমি লবণ আমি।